আপনি জানেন কি শরীরে কিসের অভাব হলে গায়ের রং কালো হয়ে যায়? কোন সবজির মধ্যে সবচেয়ে বেশি ফিতা কৃমি পাওয়া যায়? ভাতের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগের ঝুঁকি কমে যায়? ডায়াবেটিস রোগীদের কোন খাবার খেলেই মারাত্মক বিপদ হতে পারে? কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে রাতের বেলায় কোন খাবার খাওয়া উচিত? প্রতিদিন একটি কাঁচা লঙ্কা খেলে শরীরে কি উপকার হয়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Gk ten অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার শরীরে সবচেয়ে বেশি অ্যালার্জি সৃষ্টি করতে পারে? এ কাজু বাদাম, বি দুধ, সি পেঁপে, নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর এ কাজু বাদাম। পরের প্রশ্ন, সারা জীবন চুল কালো রাখতে কোন পাতার রস খাওয়া উচিত? এ পান পাতা, বি তুলসী পাতা, সি আমলকি পাতা, নাকি ডি কারি পাতা? সঠিক উত্তর ডি কারি পাতা। পরের প্রশ্ন, কোন সবজির মধ্যে সবচেয়ে বেশি ফিতা কৃমি পাওয়া যায়? এ বেগুন, বি বাঁধাকপি, সি শিম, নাকি ডি লাউ? সঠিক উত্তর বি বাঁধাকপি। পরবর্তী প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে শরীরে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? এ হাঁস ডিম, বি ইলিশ মাছ, সি মাংস, নাকি ডি পনির? সঠিক উত্তর সি মাংস। পরের প্রশ্ন, লিভার পরিষ্কার করতে কোন পানীয়টি সবচেয়ে বেশি উপকারী? এ ঠান্ডা জল, B black coffee, C soft drinks, নাকি ডি শরবত? সঠিক উত্তর বি ব্ল্যাক কফি। পরবর্তী প্রশ্ন, খালি পেটে গরম জলের সাথে কি খেলে পেটের মেদ কমতে থাকে? এ আদা, বি মধু, সি এলাচ, নাকি ডি দারুচিনি?
সঠিক উত্তর ডি দারুচিনি। পরের প্রশ্ন, মাখনা এই খাবারটি কোন গাছ থেকে পাওয়া যায়? এ চালতা, বি শিমুল, সি পদ্ম, নাকি ডি নারকেল? সঠিক উত্তর সি পদ্ম। পরবর্তী প্রশ্ন, প্রতিদিন একটি করে কাঁচা লঙ্কা খেলে শরীরে কি উপকার হয়? এ হজম বাড়ে, বি রক্ত বৃদ্ধি পায়, সি ঘুম ভালো হয়, নাকি ডি গ্যাস্ট্রিক হয়? সঠিক উত্তর এ হজম বাড়ে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানুষ খারাপ স্বপ্ন দেখে? A vitamin K, B vitamin E, C vitamin A, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। পরের প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়? এ আপেল, বি পেয়ারা, সি ডুমুর, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর সি ডুমুর। পরবর্তী প্রশ্ন, খালি পেটে জিরা ভেজানো জল খেলে শরীরে কি উপকার হয়? এ হজম শক্তি বাড়ে, বি মেদ কমে, সি চুল বৃদ্ধি পায়, নাকি ডি বুদ্ধি বাড়ে? সঠিক উত্তর এ হজম শক্তি বাড়ে। পরের প্রশ্ন, মুখে কি মাখলে উজ্জ্বলতা বৃদ্ধি পায়? এ অ্যালোভেরা, বি দুধ ও মধু, সি টমেটো, নাকি ডি হলুদের পেস্ট? সঠিক উত্তর বি দুধ ও মধু। পরবর্তী প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে কিডনির রোগ ভালো হয়ে যায়? এ ব্রোকলি, বি গাজর, সি টমেটো, নাকি ডি মিষ্টি আলু? সঠিক উত্তর এ ব্রোকলি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। পরের প্রশ্ন, মাথায় কি ব্যবহার করলে চুল পাকার সমস্যা কমে যায়? এ মেথি পাতা, বি কিশমিশ, সি অ্যালোভেরা, নাকি ডি সরিষার তেল?
সঠিক উত্তর এ মেথি পাতা। পরবর্তী প্রশ্ন, গরম ভাতে কোন মাছের ভাজা খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? এ কাতলা, বি শোল, সি মাগুর, নাকি ডি রুই মাছ? সঠিক উত্তর ডি রুই মাছ। পরের প্রশ্ন, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে রাতের বেলায় কোন খাবার খাওয়া উচিত? এ ওটস, বি মিষ্টি আলু, সি টমেটো, নাকি ডি বাদাম? সঠিক উত্তর এ ওটস। পরবর্তী প্রশ্ন, চুল পড়া বন্ধ করতে নিয়মিত কোন সবজি খাওয়া সবচেয়ে উপকারী? এ গাজর, বি বাঁধাকপি, সি কুমড়ো, নাকি ডি টমেটো? সঠিক উত্তর এ গাজর। পরের প্রশ্ন, ডায়াবেটিস রোগীদের কোন খাবার খেলেই মারাত্মক বিপদ হতে পারে? এ পাউরুটি, বি তরমুজ, সি মধু, নাকি ডি সফট ড্রিঙ্ক? সঠিক উত্তর ডি সফট ড্রিঙ্ক। পরবর্তী প্রশ্ন, ভাতের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগের ঝুঁকি কমে যায়? A jaundice, B diabetes, C উচ্চ রক্তচাপ, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সি উচ্চ রক্তচাপ। পরের প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে গায়ের রং কালো হয়ে যায়? A protein, B calcium, C iron, নাকি ডি ভিটামিন বি টুয়েলভ? সঠিক উত্তর ডি ভিটামিন বি টুয়েলভ। পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটি আপনাদের জন্য। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসের দিন কি বার ছিল? এ সোমবার, বি শনিবার, সি শুক্রবার, নাকি ডি মঙ্গলবার? এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।